হ্যালো বন্ধুরা, Alamin786 YouTube চ্যানেলে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগত। ইতিমধ্যে লক্ষীর ভান্ডার প্রকল্পে বড় খুশির খবর দেয়া হলো, তাই প্রত্যেকটি আবেদনকারী মহিলাদের জন্য দারুণ সুখবর। আপনাদের মুখে অবশ্যই হাসি ফুটবে, কেননা নবান্নের পক্ষ থেকে আজকে জারি করা হলো অফিসিয়ালিভাবে নতুন নোটিফিকেশান। নবান্নের পক্ষ থেকে জারি করা এই নোটিশ অনুযায়ী বলা হয়েছে, লক্ষীর ভান্ডারে নতুন পুরনো সকল মহিলার ব্যাংক অ্যাকাউন্টে মে মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা কবে থেকে দেওয়া হবে তার ফাইনাল অফিসিয়ালিভাবে তারিখ ঘোষণা করা হলো। কিন্তু এখানে বলা হয়েছে প্রথম ধাপে প্রথম 4টি জেলায় পেমেন্ট দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা, ধাপে ধাপে পেমেন্ট দেওয়া হবে। প্রথমে 4টি জেলার মহিলারা পাবে, তারপর আস্তে আস্তে সবাই পেয়ে যাবে। তো কোন জেলার মহিলাদের আগে দেওয়া হবে, কোন জেলার মহিলারা মে মাসে লক্ষীর ভান্ডার প্রকল্প পেমেন্ট একটু পরে পাবেন, সে সমস্ত কিছু কিন্তু আপনারা এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। তার সঙ্গে সঙ্গে বহু নতুন মহিলাদের নাম এই মে মাসের পেমেন্টের লিস্টে তোলা হয়েছে। মানে যারা নতুন আবেদন করে রেখেছিলেন আর কি, তাদের নামটি মে মাসের পেমেন্টের লিস্টে তোলা হয়েছে। এই লিস্ট ওয়াইজ পেমেন্ট দেওয়া হবে, লিস্টে যাদেরই নাম থাকবে তারাই মে মাসের পেমেন্টটা পেয়ে যাবেন। আর সব থেকে বড় চমক দেওয়া হয়েছে মুখ্যমন্ত্রীর তরফ থেকে, মে মাসে সরাসরি আপনাদের লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট বেড়ে যাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, একদম ঠিক শুনছেন, লক্ষীর ভান্ডার প্রকল্পে মে মাসে আপনাদের দেওয়া হবে বাড়তি বা অতিরিক্ত টাকা। তো আপনারা মে মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের এই পেমেন্টটি কবে পাবেন, কোন তারিখে পাবেন সেটি যদি জানতে চান অবশ্যই ভিডিওটি ধৈর্য ধরে সম্পূর্ণ দেখুন। ফাইনাল তারিখটি কিন্তু আপনারা জানতে পারবেন কোন তারিখে আপনি মে মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পাবেন। আর তার সঙ্গে সঙ্গে আপনি অতিরিক্ত পেমেন্ট পাবেন কি পাবেন না সেটিও আমি কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। অতিরিক্ত বলতে গেলে অনেকটাই অতিরিক্ত কিন্তু দেওয়া হবে। তো কারা কারা পাবেন, কবে দেওয়া হবে, এই কিছু ডিটেলসে জানিয়ে দেবো। তাই ভিডিওটা অবশ্যই ধৈর্য ধরে সম্পূর্ণ দেখে যাওয়ার চেষ্টা করুন, কেননা এক্ষুনি যদি ভিডিওটি ছেড়ে চলে যান বা কাটাকাটি করে দেখেন তাহলে কিন্তু কিছু বুঝতে পারবেন না। তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং আমাদের এই চ্যানেল থেকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা নোটিফিকেশন বেল দিকে অল করবেন এইরকমই সরকারি প্রকল্পের ভিডিও সবার আগে পেতে। চলুন ভিডিওটি শুরু করা যাক, সে সমস্ত তথ্য বিস্তারিতভাবে আমি আপনাদেরকে জানিয়ে দিই। লক্ষীর ভান্ডার প্রকল্পে আজ রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের বড় ঘোষণা। ইতিমধ্যেই আপনারা নিশ্চয়ই দেখেছেন, বিগত বেশ কয়েক মাস ধরে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা ঢুকতে সমস্যা হয়েছে, কিন্তু এই মে মাস থেকে কিন্তু আর এমনটা হবে না। মে মাসে লাগু করা হয়েছে নতুন সিস্টেম বা নতুন নিয়ম, যার মাধ্যমে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ধরুন অগ্রিমই পেমেন্ট ঢুকে যাবে। ইতিমধ্যেই পেমেন্ট দেওয়ার তোড়জোড় শুরু হয়ে গিয়েছে। তবুও আপনারা যদি নির্দিষ্ট করে ফাইনাল তারিখটি জানতে চান তাহলে মে এর 4 থেকে 5 তারিখের মধ্যেই আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পেয়ে যাবেন।
যেহেতু বহু সংখ্যক নতুন মহিলাদের নাম তোলানো হয়েছে, তাই নতুন পুরনো সবাইকে পেমেন্ট দেওয়া হবে। তাই সংখ্যাটা আগের তুলনায় এখন বর্তমানে অনেক বেড়ে গিয়েছে। তো এত সংখ্যক মহিলাকে যেহেতু একবারে বা একই দিনে পেমেন্ট দেওয়া কোনো রকমভাবে সম্ভব হবে না, যার কারণে ধাপে ধাপে দেওয়া হবে। অর্থাৎ 4 থেকে 5 তারিখের মধ্যে দেওয়ার কাজ শুরু হয়ে যাচ্ছে। প্রায় সারা মাসই চলবে, কেউ আগে পাবেন কেউ পরে পাবেন, এমনভাবে কিন্তু সবাই পেয়ে যাবেন, কেউই দুশ্চিন্তা করবেন না। ইতিমধ্যে যেমনটা আপনারা ভিডিওর প্রথমেই শুনলেন, লক্ষীর ভান্ডার প্রকল্পের বাজেট বাড়ানো হয়েছে। সেই 2021 সালের সেপ্টেম্বর মাস থেকে যখন থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পটি চালু করা হয়েছিল, তখন থেকে রাজ্যের যে সকল মহিলারা জেনারেল ওবিসি কাস্টের মধ্যে রয়েছেন তারা তো পেতেন 500, আর এসসি কাস্টের মধ্যে হলে 1000 টাকার আর্থিক সুবিধা কিন্তু দেয় লক্ষীর ভান্ডার প্রকল্প। কিন্তু রাজ্য বাজেটের বড় ঘোষণা অনুযায়ী সেই পেমেন্ট বাড়ানো হয়েছে। অর্থাৎ বন্ধুরা, 500 1000-এর পরিবর্তে আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ইতিমধ্যেই অতিরিক্ত পেমেন্ট এপ্রিল মাস থেকে পাওয়া শুরু করেছেন। এখন থেকে রাজ্যের যে সকল মহিলারা জেনারেল ওবিসি কাস্টের মধ্যে রয়েছেন তারা পাবেন 1000, আর এসসি এসটি কাস্টের মধ্যে হলে 1200 টাকা করে কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে। ইতিমধ্যে এপ্রিল মাসেও বহু সংখ্যক মহিলারা পেয়েছেন এবং মে মাসে যারা নতুন রয়েছেন এবং যারা রেগুলার সবাই মে মাসে জেনারেল ওবিসি কাস্টের মধ্যে হলে 1000 টাকা পাবেন, আর এসসি এসটি কাস্টের মধ্যে হলে 1200 টাকা করে কিন্তু আপনারা সরাসরি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে নিতে পারবেন। সম্ভাব্য তারিখ হলো 4 থেকে 5 তারিখের মধ্যে দেওয়ার চান্স বেশি। এই 4 থেকে 5 তারিখের মধ্যে দেওয়ার কাজ শুরু হয়ে যাবে। প্রায় সারা মাসে পেমেন্ট দেওয়ার কাজ চলবে, আগে পরে এমনভাবে কিন্তু সবাই পাবেন, কেউই দুশ্চিন্তা করবেন না। তবে হ্যাঁ, এক্ষেত্রে একটি কথা আপনাদের বলে রাখি, অনেক মহিলারা এমন রয়েছেন যাদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট ঢুকছে না বিগত বেশ কয়েক মাস ধরে, বা আপনারা কোনো কারণবশত পেমেন্ট পাচ্ছেন না। অবশ্য যে সকল মহিলারা লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পাচ্ছেন না, তারা একবার অবশ্যই আপনারা আপনাদের লক্ষীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাসটি অনলাইনে চেক করে দেখে নেবেন, স্ট্যাটাসে অনলাইনে কোনো রকমের প্রবলেম দেখা দিচ্ছে কিনা, বিশেষ করে ব্যাঙ্ক অ্যাকাউন্টের সমস্যা, মানে ব্যাঙ্ক অ্যাকাউন্ট ভ্যালিডেশন স্ট্যাটাসের জায়গায় দেখবেন কোনো সমস্যা দেখা দিচ্ছে কিনা। যদি সমস্যা দেখা দেয় অতি শীঘ্র ব্যাঙ্ক অ্যাকাউন্টের সমস্যা বা যেখানে আর কি স্ট্যাটাসের সমস্যা দেখা দেবে সেখানে সমস্যার সমাধান করবেন। তাও যদি আপনার পেমেন্টে না ঢুকে তাহলে অবশ্যই আপনাকে একবার বিডিও অফিস বা এইচডি অফিসে গিয়ে খোঁজ নিতে হবে যে আপনার লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্টটি কেন ঢুকছে না, কেননা সেখানেই আপনার সমস্যার সমাধান হবে। আশা করি বন্ধুরা সমস্ত ব্যাপারটাই বুঝতে পেরেছেন। তো এই ছিল লক্ষীর ভান্ডার রিলেটেড কিছু আপডেট। এর রিলেটেড প্রশ্ন কমেন্ট করে জানান। এরকমই সরকারি প্রকল্পের আপডেট সবার আগে পেতে চ্যানেলে নজর রাখবেন। আজকে এ পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।